আসসালামু আলাইকুম, আপনি দেখছেন pijush movie review. আজ আমরা আলোচনা করব কেন ভারতে BJP শাসন আমলে এত ধর্মীয় বিভাজনমূলক মানে propaganda ফিল্ম তৈরি হচ্ছে। এই সিনেমাগুলো কি শুধু এন্টারটেনমেন্টের জন্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে একটি গভীর ষড়যন্ত্র? আর আমি শেষে বলবো আমরা কিভাবে সরকারের এই propaganda ফিল্মের ষড়যন্ত্রের হাত থেকে নিজেদের বাঁচাবো। কিন্তু তার আগে please
Like, share, subscribe, comment, and press the bell icon.
Propaganda সিনেমা বলতে কি বোঝায়? প্রপোগান্ডা সিনেমা মানে এমন সিনেমা যেগুলো কোনো এক রাজনৈতিক মতাদর্শকে প্রচার করে, ইচ্ছে করে এক পক্ষকে খারাপ ও অন্য পক্ষকে ভালো দেখানো, মানে আস ভার্সেস দ্যাম। ইচ্ছে করে ধর্ম বা জাতিকে কেন্দ্র করে ভয়, রাগ ও বিভাজন সৃষ্টি করা, ইচ্ছে করে জনগণের আবেগ ও ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করা। ভারতে 2014-র পর থেকে এই ধরনের propaganda ফিল্ম অনেক তৈরি হচ্ছে। সমর্থকরা বলে এগুলো সত্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে ও সমালোচকরা বলেন এগুলো সমাজে বিভেদ সৃষ্টি করার জন্য তৈরি করা হয়েছে। এবার আমি আপনাদের ভারতে BJP র রাজত্বে তৈরি টপ 10 propaganda ফিল্মের নাম বলছি। Number 1, the Kashmir files. এতে দেখানো হয়েছে মুসলিমরা হিন্দু পণ্ডিতদের ওপর অত্যাচার করে কাশ্মীর থেকে তাড়িয়ে দিয়েছে, মানে যত দোষ নন্দ ঘোষ মুসলিমদের। Number 2, the Kerala story. এতে যা দেখানো হয়েছে তার সঠিক কোনো প্রমাণ নেই, বিষয়টাকে খুবই বাড়িয়ে চাড়িয়ে দেখানো হয়েছে যাতে মুসলিমদের অপমান করা যায়। নাম্বার 3, আর্টিকেল 370। এতে দেখানো হয়েছে যে সরকার কত ভালো, সব ভালো কাজ করছে ও মুসলিমরা কত খারাপ, সব খারাপ কাজ করছে। নাম্বার 4, 72 হুরে। এতে দেখানো হয়েছে মুসলিম পুরুষরা মুসলিম মহিলাদের ওপর কত অত্যাচার করে। নাম্বার 5, হামারে বারা। এতে দেখানো হয়েছে মুসলিম পুরুষরা জোর করে একাধিক বিয়ে করে ও একাধিক বাচ্চা জন্ম দেয়, যে মুসলিমরা কত জঘন্য হয় সেটাই দেখানোর চেষ্টা করা হয়। নাম্বার 6, এতে PM মোদির সত্যকে লুকিয়ে শুধু গুণগান করা হয়েছে যে pm modi কত ভালো। নাম্বার 7, gadar 2। এতে দেখানো হয়েছে সানি দেওলের ছেলে পাকিস্তানি মেয়েকে বিয়ে করতে চায় আর তাই পুরো পাকিস্তানের আর্মি ওকে মেরে ফেলতে চায়, আর তাই সানি দেওল পাকিস্তানে গিয়ে পুরো পাকিস্তানি আর্মিকে মেরে ফেলবে। এটা শুধু কমেডি ছাড়া কিছু নয়। Number 8, the Sabarmati report. এতে দেখানো হয়েছে 2002-এ যে ট্রেন দুর্ঘটনা হয়েছিল, ট্রেনে আগুন লেগে গিয়েছিল, তার জন্য মুসলিমরা দায়ী, কিন্তু সবাই জানে তার জন্য BJP র সরকার দায়ী। Number 9, the Taj story. এতে বলা হচ্ছে তাজমহল নাকি একটি মন্দির, আর সবাই জানে এটা সম্পূর্ণ মিথ্যে। Number 10, the vaccine war. এতে দেখানো হয়েছে করোনার টাইমে BJP র সরকারের আন্ডারে সবচেয়ে ভালো ও সবার আগে ভ্যাকসিন তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু বিদেশি শক্তিরা এই ভ্যাকসিনটাকে নষ্ট করে দিয়েছিল। এবার ওই নামগুলো বলবো যেগুলো এই লিস্টে থাকতে পারতো। The Tashkent file, the Bengal file, Kesari, accidental prime minister, Uri the surgical strike. এর মধ্যে বেশিরভাগ সিনেমাকে BJP গভর্নমেন্ট ট্যাক্স ফ্রি করে দিয়েছিল, ও নিজে গিয়ে একবার করে দেখেছিল। মনে রাখবেন যে একটি সিনেমা একটি ডাইরেক্টর রাইটারের নিজস্ব মতামত হয়। এর মধ্যে 4টি সিনেমা তো শুধু বিবেক অগ্নিহোত্রী তৈরি করেছে। ঠিক ইলেকশনের আগে এই ধরনের সিনেমা রিলিজ হয় যাতে ধর্ম ও জাতির নামে ভোট নেওয়া যায়। আর হিটলার ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অনেক propaganda মুভি তৈরি করেছিল। আমরা কিভাবে এইসব propaganda ফিল্মের হাত থেকে নিজেদের রক্ষা করব? প্রথমত, কোনো সিনেমা দেখার সময় মনে রাখবেন এটা কারোর মতামত, সত্য নয়। কোনো সিনেমা যদি ধর্ম, রাজনীতি বা ইতিহাস নিয়ে কিছু দেখায়, নিজে ও সত্যিটা কি সেটা খুঁজে দেখুন। এই সিনেমাগুলো নিয়ে আপনি কি ভাবেন কমেন্টে জানান। ধন্যবাদ।